পরিবেশ অত্যন্ত ভালো, যার ভোট সেই দিচ্ছে, যাকে ইচ্ছা তাকে দিতে পারছে, মনের মতো করে তারা প্রার্থী পছন্দ করে নিতে পারছে। আগামীতে চিন্তা ভাবনা করবো যে যারা আমরা নির্বাচিত করবো ক্লাবটা যাতে ভালো করে পরিচালনা করে, উন্নয়নের জন্য আমরা তাকে ভোট দিচ্ছি।
আজকে নারায়ণগঞ্জ ক্লাবে ইলেকশনে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং যে পাশ করুক সবাই আমরা একসাথে কাজ করব, এটা আমার প্রত্যাশা।
প্রশ্ন করেন।
হ্যাঁ, নির্বাচন কি পরিস্থিতিতে চলতেছে বর্তমানে?
জি, আলহামদুলিল্লাহ, নির্বাচন ভালোই হচ্ছে। নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে সকল ভোটাররা আসছেন এখন, এবং আমি মনে মনে করছি যে নির্বাচন স্বচ্ছতার ভিত্তিতে হচ্ছে এবং চারটা পর্যন্ত ভোট গ্রহণ এভাবে চলবে যদি আমাদের ভোটাররা সবাই আসেন, এবং আমি ইনশাল্লাহ শতভাগ আশাবাদী জয়ের জন্য।
কিছু নাই, শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিচ্ছি। এবার নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং আমাদের নির্বাচন কমিটি আমাদের সুন্দর একটি নির্বাচন উপহার দিতে যাচ্ছে। এখানে কোনো ঝামেলা নেই, চাপ নেই, শান্তিতে ভোট করবে।
কতটুকু আশাবাদী?
আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কোনো কালো হাত বা কালো ছায়া নেই। ক্লাবটাকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য আমরা আশা করি সুন্দর একটি পরিবেশ তৈরি হচ্ছে এবং মানুষ যারা ভোটার তারা খুব নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কেউ বাধা প্রদান করছে না। কারো পক্ষে কোনো ক্যান্ডিডেটের পক্ষে কাউকে ক্ষতি করার জন্য এমন কোনো মানে যারা কুচক্রী মহল ছিল তারা নেই। কাজে ভোট সুন্দর মতো হচ্ছে ইনশাল্লাহ। আমি অবশ্যই একশো পার্সেন্ট আশাবাদী যে আমি জয়যুক্ত হব। আমি সকলের কাছে দোয়া চাই এবং সকলের ভোট চাই।
বাইরে যান আপনি।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।